একদিকে ভারতীয় সংস্কৃতি টিকিয়ে রাখতে যখন বিভিন্ন স্তরে জোর প্রচেষ্টা চলছে, বিশেষ করে ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে শিলচরের অন্যতম সংগঠন স্বরলিপি এবং সমকাল গান মেলার আয়োজন করেছে, ঠিক সে সময় পাশ্চাত্য সংস্কৃতি আমদানি করে শহর শিলচরের সাংস্কৃতিক পরিমণ্ডলকে দূষিত করছে বিভিন্ন hotel, restaurant. New year celebration এর নামে এই চিত্র দেখা গেল শিলচর শহরে। শিলচর শহরের অন্যতম হোটেল বড়াইল ভিউ রিজেন্সি, সেখানে new year সেলিব্রেশনের নামে চলল মহিলাদের স্বল্প পোশাকে উদ্দাম নৃত্য। হোটেল কর্তৃপক্ষ মুম্বাই থেকে ব্যবসার জন্য ভাড়া লোক আনিয়ে এই নাইটের আয়োজন করে। আর মহিলাদের অশ্লীল এই নৃত্য দেখতে শহরের উঠতি যুবক যুবতীরা অংশগ্রহণ করে। সেখানে বিদেশি পানীয়র সঙ্গে শেষ রাত অবধি চলে আমোদ প্রমোদ। বড়াইল ভিউর এই আয়োজন নিয়ে সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হওয়ার পর শিলচর শহরে শুরু হচ্ছে তীব্র চাঞ্চল্য। শিলচর প্রতিনিধি রিপোর্ট, Longai TV।